জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলন দমাতে নির্বিচারে গুলি চালায় স্বৈরাচার সরকারের পুলিশ বাহিনী। জুলাইয়ের ষোলো তারিখ থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত গুলিতে প্রাণ গেছে প্রায় দেড় হাজারের বেশি ছাত্র জনতার। আহত হয় তেইশ হাজারেরও বেশি, যাদের অনেকেই এখনও চিকিৎসা নিচ্ছেন বিভিন্ন হাসপাতালে। দুই পায়ে রিং নিয়ে হাসপাতালের বিছানায় যন্ত্রণায় কাতরাচ্ছেন ত্রিশ বছর বয়সী মনির হোসেন। বিশে জুলাই গাজীপুরের চৌরাস্তায় ছাত্র জনতার মিছিলে পুলিশের ছোড়া গুলি তার দুই পা ভেদ করে বেরিয়ে যায়। ঢাকার পঙ্গু হাসপাতালে প্রায় চার মাস ধরে চিকিৎসা চললেও এখনও সুস্থতার মুখ দেখেনি মনির।
ওটি হয়েছে দশটা পর্যন্ত দুইটা পায়ে। এখন আমার মানে বাম পাটা এখনও পুরোপুরি সুস্থ না, তাই পাটা নিয়ে আমি অনেক টেনশনে আছি।
মনির হোসেনের মতো অন্তত একশো জন এখনও চিকিৎসা নিচ্ছেন রাজধানীর জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠানে। এদের বেশিরভাগের শরীরে একাধিকবার অস্ত্রোপচার হয়েছে, তবে এখনও শঙ্কা কাটেনি তাদের।
আমার হলো হাড় ছোটো হয়ে গেছে, যেহেতু দেড় ইঞ্চি হাড় চলে গেছিলো গুলির সাথে, তো সেজন্য পাটা ছোটো হয়ে গেছিলো। এখন আমার এই উপর থেকে হাড় কেটে এখন ভালো হাড়টা নিচে আস্তে আস্তে নামায় আবার পাটা বড় করতে হবে।
দেরিতে চিকিৎসা শুরু হওয়ায় কারো কারো তৈরি হয়েছে শারীরিক নানা জটিলতা।
উনিশে জুলাই থেকে আমি আহত হয়েছি, তখন পাঁচই আগস্ট পর্যন্ত চিকিৎসার একদম অবহেলা ছিল, যার কারণে মনে করেন একটা রুগী যদি মারাও যেত ডাক্তারকে কোনো আসে যায় না, ডাক্তারের ফিরেও তাকাইব না যে রুগীটার কী হয়েছে দেখি। তো মনে করেন পাঁচই আগস্ট সরকার পতনের পর তারা একটু গুরুত্ব দিচ্ছে। আমি যখন গুলি খাইছি তখন থেকে আমার পাটা ফুট ড্রপ হয়ে গেছে, যার কারণে আমি পাটা লড়াতে পারি না। হ্যাঁ, এই জিনিসটা আমার গুরুত্ব দেয়ই নেই, যার কারণে আমার এই তিন মাস পর অপারেশন এই পায়ের, যার মনে করেন দুই দিন পরে এটা অপারেশন করলেই পারতো, কিন্তু তিন মাস পর আমার আজকে অপারেশন।
আমার এখানে অলরেডি আপু চারটা সার্জারি হয়েছে, এটা দিয়ে পাঁচটা সার্জারি, একটা পায়ের ভিতরে পাঁচটা সার্জারি একটা মানুষ কীভাবে সহ্য করতে পারে? এবং আমি যখন দেখি সবাই হাঁটতেছে, আমি তো একজন আমার আমার ফ্রিল্যান্সিং আমি কম্পিউটার টাইপ করতে পারি না, আমি চাকরি করতে পারতেছি না, চাকরিটা হারাইছি, সব কিছু মিলে আমি একদম নিঃস্ব হয়ে গেছি। যে আমাদের যে আহত ভাইয়েরা তারা একটা যৌক্তিক দাবি নিয়ে তারা মাঠে নামতেছে। আমার কথা হচ্ছে তারা মাঠে কেন নামবে, আমরা কেন মাঠে নামবো?
সম্প্রতি উন্নত চিকিৎসা, আহত ও নিহতদের পরিবারের সদস্যদের কর্মসংস্থান ও পুনর্বাসন সহ তাদের বিভিন্ন দাবি মেনে নেয়ার ঘোষণা দেন উপদেষ্টারা।
আপনাদের আজকে একটি টাইমলাইন দেওয়া হলো যে পাঁচ কর্মদিবসের মধ্যে একটি রূপরেখা দেওয়া হবে এবং এই ডিসেম্বরের মধ্যেই আমরা সবকিছু বাস্তবায়ন করতে চাই যেগুলো স্বল্প মেয়াদি আছে।
যদি এই পাঁচ দিনের ভিতরে আমাদের এই কার্যক্রম আর কি মানে শুরু না হয়, তাহলে আমরা পরবর্তীতে এই আহতদের নিয়ে আবার পরবর্তী পদক্ষেপ নেব।
এদিকে পরিবারের একমাত্র উপার্জনকারী সদস্যের দীর্ঘদিন হাসপাতালে থাকায় আয়ের উৎস বন্ধ হয়ে গেছে অনেকের। চরম আর্থিক সংকট মানসিকভাবেও বিপর্যস্ত করে ফেলছে তাদের।
স্বাভাবিকভাবে আমি চিকিৎসা নিচ্ছি, কিন্তু মানসিকভাবে আমার প্রেশারটা আছে, আর্থিক যে সহযোগিতা।
আমি আমার ফ্যামিলির বড় ছেলে, আমার উপরে আমার দুইটা ভাই বোনের পড়ালেখা, আমার উপরে আমার ফ্যামিলির সব কিছু। আমি মান্থলি ষাট সত্তর হাজার টাকা ইনকাম করতাম। আমি তো তিন মাস ধরে বিছানায় পড়া, উল্টা আমার পিছনে আমার বাপের আরও দুই লাখ গেছে।
জুলাই গণ অভ্যুত্থানে সরকারি হিসেব অনুযায়ী অন্তত তেইশ হাজার মানুষ আহত হয়েছে। এদের মধ্যে অনেকেই তাদের হাত হারিয়েছেন, কেউ হারিয়েছেন পা, আবার কেউ হারিয়েছেন চোখ। তবে এখনো দেশের বিভিন্ন স্থানে অনেক রোগী চিকিৎসা নিচ্ছেন। ঢাকার পঙ্গু হাসপাতালে বর্তমানে ভর্তি আছেন অন্তত একশো জন রোগী, যাদের অবস্থা অনেক গুরুতর। শারীরিক অবস্থার পাশাপাশি দীর্ঘদিন ধরে হাসপাতালে থাকতে থাকতে এসব রোগীরা অনেকটা মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছেন। তবে তারা স্বপ্ন দেখছেন সুস্থ জীবনে ফেরার। হয়তো কিছুটা সুস্থ হয়ে বাড়ি ফিরবেন, তবে পরিপূর্ণ সুস্থ জীবনে এসব রোগী হয়তো কখনোই ফিরতে পারবেন না। রাজধানীর পঙ্গু হাসপাতাল থেকে সালমা জাহান মুক্তা, বৈশাখী সংবাদ, ঢাকা।